হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাড়ে এগারোটা। সোনামা ঘুম থেকে উঠে একবার খেয়ে ঘুমিয়েছিল। তো এখন সোনামাকে খাওয়াবো সাড়ে এগারোটার সময় দুধ মুড়ি খাওয়াবো আজকে। সেই জন্য মুড়ি এই যে দেখো শেষ হয়ে গেছিলো আমার, সেই কারণে আবার মিক্সিতে পেস্ট করে আমি রেখে দিলাম একটা প্লাস্টিকের কৌটোতে। আমার কাছে কাচের কৌটো নেই যেহেতু, সেই কারণে আমি প্লাস্টিকের কৌটোতে রেখে দিলাম। এটা প্রায় সাত দিন মতো আমার হয়ে যাবে। তো এই যে দেখো সোনামাকে এখন গরম গরুর দুধ খাওয়াবো। দুধটা আমি গরম করে নিয়েছি, এর মধ্যে একটু একটু করে মুড়ি দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব। দুধ আর মুড়িটা অল্প অল্প মুড়ি দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তার কারণ আমার মেয়ে না ঘন খেতে পারে না, সেই কারণে পাতলা করে নিয়েছি। তো তারপর এই যে দেখো ঝিনুকে করে খাওয়াবো ওকে। চামচে করে আমি খাওয়াই না, কারণ পড়ে যায়। ঝিনুক বাটিতে বেশ ও ভালো খায়, সেই কারণে আমি ওকে ঝিনুক বাটিতেই দিই। তো আমি আমার সোনামাকে সে সকাল সাড়ে এগারোটার সময় এই খাবারটাই প্রত্যেকটা দিন দিয়ে থাকি, দুধ মুড়ি অথবা দুধ বিস্কিট অথবা দুধ সুজি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি।